প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই মতিন শাহ। দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। মতিন শাহ আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। বাইজিদ প্রাণবন্ধু মুখের বাণী কত পরাণ ভইরা শুনি, সেই সুরধ্বনি অন্য কোথাও নাই দয়াল, সেই সুর দয়াল মতিন শাহর মুখের বাণী কত পরাণ বইরা শুনি, সেই সুরধ্বনি অন্য কোথাও নাই। আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া তোমার নাহারাই দয়া। দয়াল আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন নাহারা। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমার প্রাণবন্ধু তোমার সনে কত মধুর আলাপনে, কত নিশি আমি জাগিয়া কাটাই মতিন শাহ। আমার বাইজিদ সান তোমার সনে, ওরে আমার বাইজিদ চান তোমার সনে দরদি কত মধুর আলাপনে কত নিশি আমি জাগিয়া।
এই গানের একটি ইতিহাস আছে। এই গানটি বাউল কবি আব্দুর রহমান বয়াতির রচিত গান। বাংলাদেশে অনেক শিল্পীরা এ গান গেয়েছে, গাইতেছে, সামনেও গাবে। এই গানটি আমি যখন সর্বপ্রথম শুনি 2007 সাল, আমার গুরু বাড়িতে তখন আমি থাকি, সাকৃতি করি, মাতালের বাড়িতে থাকি। আমি বাড়িতে আসছি, হঠাৎ করে আমার উস্তাদের যে ডোলবাদক ফাজিল চাচা বলল, তাড়াতাড়ি আয়, ঢাকাতে রেকর্ড আছে। তখন স্টুডিওতে রেকর্ড হইতো, শিল্পীরা অনেক টাকা পেত। তো গেলাম, গান হলো গুরু শিষ্য পালা। শিষ্য হইল আমার উস্তাদ কাজল দেওয়ান সাহেব, আর গুরু পালায় যিনি গান করেছেন বাংলার প্রখ্যাত বাউল সম্রাট, জ্ঞানের ভান্ডার দয়াল রশিদ সরকার ওরফে রশিদ সাইজি, ফকির মাওলা দরবার শরীফের যিনি পীর সাহেব ছিলেন। আগারগাঁও সরকারি রেকর্ডিং হাউসের রেকর্ড। ওই দিন তিনটা গান গেয়েছেন আমার উস্তাদ কাজল দেওয়ান সাহেব শিষ্যের পালায়, আর তিনটি গান গেয়েছেন রশিদ সরকার সাহেব। বাংলাদেশের ইতিহাসে গুরু শিষ্য পালা গানের মধ্যে এই ক্যাসেটের চাইতে বেশি বিক্রি হয়েছে এমন কোন গুরু শিষ্য পালা গান বাংলাদেশে আজও হয় নাই, ভবিষ্যতে হবে কিনা এটা আমি জানি না। এই ক্যাসেটের মধ্যে এই গানটি আমার গুরুজি গেয়েছিলেন, আমি দোয়ারি করেছিলাম। রশিদ সরকার যিনি ছিলেন ওনাকে ভক্তি দিয়েছিলেন, উনিও কেঁদেছিলেন। স্টুডিওর ভিতরে যারা ছিল উভয় পক্ষের বায়ন বাদক, কাহারও চোখের পানি পড়ে না এমন মানুষ ছিল না। এই গানের স্মৃতিটা মনে হইলে হাজার রাত্র গান করছি, বাবা গান করতো, অনেক বছর যাবতই গান করি, প্রায় 20 বছর অধিক সময়। আমার জীবনের শ্রেষ্ঠ রাত্রটা ছিল ওই রাত্রটা, রশিদ সরকার এবং আমার উস্তাদ কাজল দেওয়ানের গুরু শিষ্য পালা গানটা শোনা এবং দোহারি পাওয়া। অনেক বাউলের সাথে আমার গুরু গান করেছেন। পরশ আলী দেওয়ান সাহেব চলে গেছেন আপন দেশে, বরাবল সরকার সাহেব, আইনাল বয়াতি সাহেব, তারাবালি দেওয়ান সাহেব আছে মনে হয়, গণেশ সরকার সাহেব, অনেক বাউলের গান শুনছি, কারি আমিরুদ্দিন সাহেব। আসলে যারা বাউল ছিল তারা চলে গেছে, একদিন আমরা চলে যাব, কিন্তু তাদের আমরা যেন বাউল যারা আছি ধ্যানে জাগরণে যেন মাতাল কবি রাজ্জাক দেওয়ান, রজ্জব দেওয়ান, খালেক দেওয়ান, মালেক দেওয়ান, তাদের গানগুলি যদি আমাদের অন্তরে থাকে, মাতালের স্বরূপটা যদি সামনে থাকে, তাইলেই গান আসে, নাইলে আসে না। এই জন্যই বলা হয়েছে দয়াল আমি
আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন না হারাই তোমায়। আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন না হারাই। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন আমি মাতালের দেখা পাই। দয়াল আগে আমি রাখলাম বলে বাজিব সান লইয়া যায় সময় হইলে, যার তার শোনে আমি কেমন করে যাই। দরদি আগে আমি রাখলাম বলে মতিন সান লইয়া যায় সময় হইলে, যার তার শোনে আমি কেমন করে যাই। ওরে বাউল কবি রহমান আশাতে রাত কাটাই তোমার।
ওরে বাউল কবি রহমান এই আশাতে দিন কাটাই, আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই আমি। দয়াল মাতাল বন্ধু মুখের বাণী, ওরে আমি কত পরাণ ভৈরা শুনি, সেই সুরধ্বনি অন্য কোথাও নাই। ওরে আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন না হারায় আমি। তোর আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন না হারায়, আগেই নালিশ কইরা রাখি, আবার যেন আমি মতিন সার দেখা পাই। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। দয়াল তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই। ওরে তোমার সনে প্রেম করিয়া ভক্তের পরাণ ভরে নাই। মতিন চিস্তি আগে নালিশ কইরা রাখি, আবার যেন আমরা তোমার দেখা পাই।
ধন্যবাদ জানাই সকলকে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।